হ্যালো মজনু, তুই কই আসছ রে?
যাক, আঙ্কেলের কাছ থেকে টাকাটা নিয়ে আসছি। এখন এই টাকাটা আমার জুতার ভিতরে লুকাইয়া রাখি। যাক, হয়ে গেছে। এখন আমি ওই আঙ্কেলটার কাছে যাই।
হ বন্ধু, তুই দাঁড়া, আমি 10 মিনিটের ভিতরে আসতাছি। টাকাটা মেরে আজকে আমার ভালোই হয়েছে। আরে আমার টাকা কই গেল? পকেটে তো রাখছিলাম। এই পিচ্চাই, তুই দাঁড়া। এই তোরা দাঁড়াইতে বলছি না, দাঁড়া। এই পিচ্চাই, তুই আমার টাকা নিছস, টাকা বাইর কর।
আঙ্কেল, আমি তো আপনার টাকা নেইনি।
এই পিচ্চি, এই রাস্তাতে তুই ছাড়া আর কে গেছে? আমার টাকা তুই নিছস, বাইর কর টাকা, বাইর কর, নাই তো কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম।
আঙ্কেল, আমি সত্যি বলছি, আমি আপনার টাকা নেইনি।
এই তুই আবারও আমার সাথে মিথ্যা কথা বলতেছিস, টাকা বাইর কর। ঘুর তুই, তোর ব্যাগ চেক করবো। আরে ওর ব্যাগে তো কোনো টাকাই পাইতেছে না। এই তুই সত্যি করে বল, টাকাটা তুই কই লুকায় রাখছস?
আঙ্কেল, আমি তো আপনার টাকা নেইনি, আপনাকে কতবার বলবো?
তুই টাকা নিছস কিনা না নিছস, একটা থাপ্পড় দিলে পরে ঠিকই বাইর। কিরে পিচ্ছি, তুই টাকা দিবি নাকি আরেকটা?
এ ভাই, এ আপনি মানুষ না আর কিছু? এরকম একটা নিষ্পাপ বাচ্চাকে মারতাছেন।
কি আপনি ওরে নিষ্পাপ বাচ্চা বলতেছেন? আপনি জানেন ও আমার টাকা চুরি করছে?
দেখেন ভাই, আমি দূর থেকে দেখছি, আপনিও সমস্ত কিছু চেক করছেন, কই ওর কাছে কোনো টাকা পয়সা পাইছেন?
না, পাই নাই।
ও যদি চুরি করতো তাহলে টাকাগুলো তো ওর কাছেই থাকতো, কই টাকাগুলো গেছে কই? টাকাগুলো কি হাওয়ায় গেছে?
কিন্তু ভাই।
আবার কোনো কিন্তু না। এমনিতে মাসুম বাচ্চাটার গায়ে হাত দিয়া আপনি গুরুতর অন্যায় করছেন। আপনি এখান থেকে যাইবেন না 999-এ ফোন দিব?
থাক ভাই, 999-এ ফোন দেওয়ার দরকার নাই, আমি এখন থেকে চলে যাইতেছি।
আঙ্কেল, আমি সত্যিই টাকাটা চুরি করছি।
তুমি কি বলতেছো মামুনি, তুমি টাকাটা চুরি করছো কিভাবে?
ওই ভাইয়াটা একটা আঙ্কেলের কাছ থেকে টাকাটা চুরি করছিল।
ও আচ্ছা, তারপর?
তাহলে শুনেন আঙ্কেল কি ঘটেছিল।
দেখ ভাই, আমার মা চিকিৎসা করার জন্য পুরো 50,000 টাকা লাগবে। দেখ ভাই, আমি অনেক বিপদে আছি, আর যদি তোরা কিছু পারস আমার টাকা পয়সাতে কিছু হেল্প কর আমারে। আমি কি কইছি তুই বুঝতে পারস না ভাই?
আরে ওই লোকটা দেখে আঙ্কেলের টাকাটা চুরি করে নিয়ে গেল।
আচ্ছা রাখ তাহলে। আরে আমার টাকাগুলো কই? টাকাগুলো নাই না রাখলাম। হ্যাঁ, আরে আমার টাকাগুলো কই? আমার মার চিকিৎসা কিভাবে করামু? হ্যাঁ কই, আশেপাশে তো কোনো জায়গায় দেখতেছি না। টাকাগুলো কি হইলো আমার?
এই জন্যই ওই ভাইয়াটার কাছ থেকে আমি টাকাটা চুরি করছি।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা। আচ্ছা ঠিক আছে, চলো।
আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো? এতগুলো টাকা কোথায় পাবো? আমি আমার মারে বাঁচাইতে পারবো না, কিনতে পারবো না, আমার মাল লাগে। হে আল্লাহ, একটা ব্যবস্থা করো।
আঙ্কেল, এই নেন আপনার টাকা।
হ্যাঁ, এই টাকাই তো আমার। আর টাকাগুলো তুমি কই পাইছো?
আচ্ছা ভাই, আমি বলতাছি, আপনার টাকাটা একটা লোকে চুরি করছিল আর এই বাচ্চা মেয়েটা টাকাটা উদ্ধার করছে। এরকম মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর শোনেন ভাই, আর এই টাকাটা যে আপনার, ও আমাকে সবকিছু খুলে বলছে।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই টাকাগুলো ফিরে আনার জন্য।
দেখেন ভাই, ধন্যবাদ আমাকে দিতে হবে না, ধন্যবাদ যদি দিতেই হয় তাহলে এই বাচ্চা মেয়েটাকে দেন। আর আপনার এই টাকাটা এই মামুনের জন্যই ফিরে পাইছেন।
মামনি, তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম মারিয়া জাহান মিষ্টি।
বাহ, খুব সুন্দর নাম তো। তুমি আমার অনেক বড় উপকার করছো। বলো মামনি, আমি তোমার জন্য কি করতে পারি?
আঙ্কেল, আমার কিচ্ছু লাগবে না, শুধু আমার বাবা মার জন্য দোয়া করবেন আর আপনার টাকাটা গুছায় রাখবেন।
আচ্ছা মামনি, আমি তোমার আব্বু আম্মুর জন্য মন থেকে দোয়া করি।
কারোর টাকা চুরি করে খাওয়ার চিন্তা ভাবনা করবেন না।